হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের ৫৫০ টাকা দামের জয়পুরী ফাইন কটনের ডিজাইনগুলো ফাইনালি আবারও চলে আসছে। আজকে নতুন একটি ডিজাইন দেখাবো এবং পাশাপাশি আপনাদের রিকোয়েস্টে এই ডিজাইনটা কিন্তু ফাইনালি আবার চলে আসে। খুব সুন্দর একটা ড্রেস হবে। এগুলো কিন্তু দাম অনুযায়ী অনেক বেশি সুন্দর, অনেক প্রিমিয়াম হবে ইনশাআল্লাহ। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এগুলো এক একটা কালারগুলো জাস্ট যদি দেখেন, প্রাইস কিন্তু অনলি ৫৫০ টাকা করে। কেমন এই ফাইন কটনের ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন এবং কালার ইনশাআল্লাহ ইন্ডিভিজুয়ালি দেখানো হবে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, যত পিস লাগে নিতে পারবেন। প্রাইস অনলি ৫৫০ টাকা। কেমন, আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুইটা নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। খুব সুন্দর ড্রেস, একটু দেখতে হবে সময় নিয়ে, এটা রিকোয়েস্ট থাকলো। আর এটার বডি ক্যাপাসিটি কী কী সব কিছু ডিটেল ইনশাআল্লাহ বলে দিব। এই হচ্ছে ডিজাইনটা, পুরোটা বডি ক্যাপাসিটি থাকবে উপর থেকে নিচ পর্যন্ত ১০০ ইঞ্চি, এটা হাতাসহ ১০০ ইঞ্চি থাকবে এবং পাশে থাকবে ৩৯ ইঞ্চি, সামনে পেছনে সেম প্রিন্টটাই থাকতেছে। ২.২ গজ প্যান্টের কাপড় থাকবে। আমি সব কিছু ডিটেলে বলে দিব ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা থাকবে ২.২ গজের মধ্যে এবং ৫ হাতের একটি দোপাট্টা পাবেন। দোপাট্টার ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। দাম অনুযায়ী এগুলো কিন্তু অনেক বেশি রিজনেবল, অনলি ৫৫০ টাকা। আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা আরও একটা কালার, প্রত্যেকটা কালার এটা একটু লাইট শার্টের উপর আসছে, খুব সুন্দর। প্রতিটা ডিজাইন কিন্তু আপনার দেখলে পছন্দ হবে। এগুলো ঘরে বাইরে সব জায়গায় আপনার ব্যবহার উপযোগী। আর এই ডিজাইনটা যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা ডিজাইনের পাশাপাশি এটার মিডলে কিন্তু এরকম হালকা করে যে ধরনের প্রিন্টটা থাকবে, হ্যাঁ, এই যে গ্রাফ টাইপের একটা প্রিন্ট থাকতেছে। রং কষা ১০০% গ্যারান্টি থাকবে। কেমন, আপনি নিজের জন্য গিফটের জন্য যারা একটু অল্প রেঞ্জের মধ্যে বেটার কিছু চাচ্ছিলেন, I think এটা বেস্ট সলিউশন হতে পারে। প্রাইস হচ্ছে ৫৫০ টাকা। আমি কালারগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যার যে কালারটাই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার, বডি ক্যাপাসিটি হাতাসহ উপর থেকে নিচ পর্যন্ত লম্বা ১০০ ইঞ্চি পাবেন। আর প্যান্টের কাপড় ২.২ গজ এবং ৫ হাতের একটি দোপাট্টা থাকবে। আর এই ডিজাইনটা দিয়ে বেসিক্যালি হচ্ছে আপনার সুন্নতি কামিজটা হবে না, আপনি নর্মালি যেটা কামিজ, যেটা সুন্নতির যে ফ্রক বা ওই গেট আপটা হচ্ছে না, আপনি কামিজটা বানাতে পারবেন নিজের মতো করে ইনশাল্লাহ। মেজারমেন্ট বলে দেওয়া আছে। খুব সুন্দর প্রত্যেকটা কালার একে একে দেখিয়ে দিচ্ছি। অনলি ৫৫০ টাকা। আপডেট ডিজাইন সব, প্রত্যেকটা কালার জাস্ট পছন্দসই ইনশাআল্লাহ। কালারগুলো জাস্ট দেখেন। প্রাইস হচ্ছে অনলি ৫৫০ টাকা ইনশাআল্লাহ। আমি কালার দেখিয়ে দিচ্ছি। ১০০% সুতির মধ্যে থাকবে, ঘরে বাইরে সব জায়গায় আপনার ব্যবহার উপযোগী এই অল্প রেঞ্জের ড্রেসগুলো। অথবা আপনি কম রেঞ্জের যদি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য যদি চান, আপনার যে যে কালারটাই ভালো লাগে ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর ডিজাইন, প্রতিটা কালার পছন্দ হবে।
রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য অনেক বেশি কার্যকরী জয়পুরি ফাইন কটনের ডিজাইন। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে ডিজাইনটা দেখাবো এটা আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন ছিল, এটা যে চারটি কালার ছিল ওইটাও আসছে, ইনশাল্লাহ নিতে পারবেন যার যত পিস লাগে। জয়পুরি ফাইন কটন ড্রেস। আর এই ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে একটু বাটিক স্টাইল হবে, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্টগুলো। এবং পুরোটা ডিজাইন কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত 100 ইঞ্চি বডি পাচ্ছেন, 2.25 গজ প্যান্টের কাপড় এবং 5 হাতের দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দাম অনুযায়ী এগুলো অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। অনলি 550 টাকা। এই সময়ের জন্য এটা অনেক বেশি রিজনেবল হয়ে গেল আপনাদের জন্যই। 100% সুতি জয়পুরি ফাইন কটনের ডিজাইন। দোপাট্টার ডিজাইনগুলো দেখে মন ভরে যাবে। অল্প রেঞ্জের মধ্যে এত সুন্দর ড্রেস আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় পরতে পারবেন। অনলি 550 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, যার যেটা লাগে নিয়ে নেবেন। কালারগুলো মেনশন করা হয়নি অবশ্য, তবে আমরা ভিডিও শুরুতে যে নম্বরটি দেখিয়েছি সেই নম্বরটা স্ক্রিনশট নিয়ে কনফার্ম করতে হবে। বা এখন যারা ভিডিওটা দেখছেন যদি বিজি থাকেন ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন। যখন আপনি ফ্রি থাকবেন ইনশাআল্লাহ এখান থেকে রিল্যাক্সে দেখে অর্ডার পারচেস করতে পারবেন। খুব সুন্দর ড্রেস, না হলে কিন্তু এই সুন্দর ভিডিওগুলো হারিয়ে যাবে। কেমন? অনলি 550 টাকা জয়পুরি ফাইন কটনের ডিজাইন। প্রত্যেকটা কালার খুবই অ্যাট্রাকটিভ, পছন্দসই, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য অনেক বেস্ট। ঘরে বাইরে সব জায়গায় আপনি পরতে পারবেন। বডি ক্যাপাসিটি একটু বলে দিচ্ছি আবারও, 2.25 গজ প্যান্টের কাপড় থাকবে, 5 হাতের দোপাট্টা, বডি থাকবে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত 100 ইঞ্চি বডি, 39 ইঞ্চি পানা থাকতেছে। তো দেরি না করে যারা নিতে চাচ্ছেন চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের ভিডিও শুরুতে দেখানো নম্বরে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।